হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি সদরঘাট আহসান মঞ্জিলের ঠিক সামনের জায়গাটিতে, নদীর পাড়ে। তো এখানে এসে দেখতে পেলাম বিআইডব্লিউটিআর খুব সুন্দর একটি হাঁটার রাস্তা নির্মাণ করেছে নদীর পাড়ে এবং আরসিসি ঢালাইয়ের মাধ্যমে নদীর পাড়ে আপনার কি ওয়াল তৈরি করেছে তারা এবং বিভিন্ন জায়গায় উঠানামার জন্য সিঁড়ি তৈরি করেছে। তো এটি হচ্ছে নদীর দৃশ্য বর্তমান। তো নদীর পাড় আগে থেকে কিছুটা পরিষ্কার হলেও বর্তমানে যে কাজটি করা হয়েছে এখানে সৌন্দর্য বর্ধনের জন্য, তো এই কাজটি কিছু অংশ এখনও কাজ সম্পূর্ণ হয়নি। এই আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান কাজের পরিস্থিতি হচ্ছে এগুলো। আর খুব সুন্দর করেই বিআইডব্লিউটিএ এই কাজটি করছে, তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। কিন্তু একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগলো। তো একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লাগলো, যেমন এখানে বাংলাদেশের ঐতিহ্যবাহী এত সুন্দর একটি ভবন আহসান মঞ্জিল, তো এটির সামনে যে পরিবেশটা, তো এই পরিবেশটা আমার কাছে ভালো লাগলো না। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বিভিন্ন ফলের আড়তে ট্রাক এবং আহসান মঞ্জিলের সামনে আপনার ফলের বিভিন্ন ছোট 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 দোকান, তো এগুলো দিয়ে আপনার এখানকার পরিবেশ প্রায় ধ্বংসের কাছাকাছি, কারণ এখানে পরিবেশটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে এগুলোর জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফলের আড়তের যে কুড়া ভুসি, এগুলো এখানে রাখা হয়েছে বস্তা। তো আমাদের একা কারো পক্ষে এই দেশটাকে সুন্দর করা সম্ভব না, কারণ আপনার নদী বন্দর কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এখানে সৌন্দর্য ফিরিয়ে আনার জন্য অনেকটাই পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু এখানকার যারা ব্যবসায়ী আছে তারা মূলত এই জায়গাগুলোকে তাদের ব্যবহারের জন্য এবং তাদের ব্যবসায়িক কার্যকলাপ চালানোর জন্য তারা এখানে পরিবেশটাকে নোংরা করে রেখেছে। তো দেখতে পাচ্ছেন এগুলো মূলত বিআইডব্লিউটিএ করেছে এই কাজগুলো। কত সুন্দর করে আপনার ওয়াকওয়ে নির্মাণ করেছে এবং খুব বড় করে একটি আপনার স্পেস রাখা হয়েছে যেখানে মানুষ এসে ঘুরতে পারবে এবং দাঁড়াতে পারবে এবং নদীর যে সৌন্দর্যগুলো এগুলোকে এখানে দাঁড়িয়ে উপভোগ করতে পারবে। তো আপনারা দেখেন এখানে আপনার বিভিন্ন আপনার ঘাট তৈরি করে এখানকার সৌন্দর্য প্রায় ধ্বংসের মুখে। যে আপনারা দেখতে পাচ্ছেন নিচে নোংরা আবর্জনা।
ময়লা ফেলে এবং ফলের বিভিন্ন আপনার কি বলে এগুলোকে, তো আমি এগুলোর নাম সঠিক বলতে পারছি না, আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। তো এই সমস্ত ময়লা আবর্জনা ফেলে এখানে পরিবেশটা পুরো নোংরা করে ফেলেছে। এই যে দেখতেই পাচ্ছেন, এত সুন্দর করে একটি স্থাপনা তৈরি করার পরও এখানকার সৌন্দর্যকে ধরে রাখা যাচ্ছে না, শুধুমাত্র এখানকার কিছু অসাধু ব্যবসায়ীদের কারণে। এই যে আহসান মঞ্জিলটা কত সুন্দর লাগছে এখান থেকে দাঁড়িয়ে দেখতে, এবং নদীর পাড়ে যে পরিবেশটা করছে এটাও খুবই সুন্দর এবং খুবই চমৎকার। আর বর্তমানে যেহেতু শীত মৌসুম চলে এসেছে, সেই জন্য নদীর পানিটা অনেকটাই কমে গিয়েছে। তো বর্ষা মৌসুমে এই জায়গাটা দেখতে খুবই চমৎকার লাগবে। আর এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দূরে দেখা যাচ্ছে বাবুবাজার বিচ। তো বাবুবাজার বিচ থেকে এটা খুবই কাছে। আর এখানে তো আপনার যে আহসান মঞ্জিল, মূলত আহসান মঞ্জিলকে কেন্দ্র করেই এই জায়গার পরিবেশটাকে সুন্দর করা হয়েছে। কিন্তু এখানে কিছু অবৈধ ব্যবসায়ীর কারণে এই জায়গার সৌন্দর্যটাকে ধরে রাখা যাচ্ছে না। তো আমার ঢাকা নদী বন্দর কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ এর কাছে দাবি, তো যারা এখানে দায়িত্বে আছেন তারা অবশ্যই এগুলোকে খেয়াল করবেন, কারণ আমাদের বাংলাদেশের এত সুন্দর একটি স্থাপনা এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা এখানে ঘুরতে আসে তারা যদি এখানকার সৌন্দর্য উপভোগ করতে না পারে, হ্যাঁ, তাহলে আমাদের দেশের বদনামি হবে। কারণ এভাবেই আমাদের দেশের ট্যুরিস্ট অবস্থা বেশি একটা ভালো না। আমাদের দেশে বিভিন্ন জায়গা থাকলেও ট্যুরিস্টের, কিন্তু সেখানকার অযত্ন অবহেলা এবং নোংরা পরিবেশের কারণে বিদেশিরা এখানে আসতে চায় না। তো আমাদের বাংলাদেশের খুব আপনার বাংলাদেশের মধ্যে খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা সদরঘাট, আর এখানে একটি আহসান মঞ্জিল। তো এটাকে কেন্দ্র করে অনেকেই ঘুরতে আসে এখানে। তো এখানকার পরিবেশটা অবশ্যই সুন্দর রাখা খুবই জরুরি দরকার। তো সেই জন্য ঢাকা নদী বন্দর কর্তৃপক্ষ এদিকে অবশ্যই আপনারা দৃষ্টি দেবেন, যাতে এখানে নোংরা পরিবেশকে গড়ে তুলতে না পারে। আর এখানকার পরিবেশটা কিভাবে সুন্দর রাখা যায় সেই জন্য অবশ্যই আপনারা খেয়াল করবেন। এই যে এখানে কি পরিমাণ ট্রাক রেখে এখানে জায়গাটিকে দখল করে রেখেছে, এইখান দিয়ে কোনো ধরনের গাড়ি যাতায়াত করতে পারছে না, শুধুমাত্র এই ফলের আড়তের ট্রাকগুলোর কারণে। আর এখানকার রাস্তাটাও অনেকটাই সরু, যে কারণে মানুষ ভালোভাবে এখান দিয়ে চলাচল করতে পারে না। এই যে এখানে দেখতেই পারছেন নৌকা ট্রলার ঘাটের আপনার বিভিন্ন টঙ্গর গড়ে তুলেছে এখানে, এবং এই যে বিভিন্ন ব্যবসায়িক যে ভ্যানগুলো আছে এগুলোকে রেখে এই জায়গাটা একবারে নষ্ট করে ফেলেছে। তো আমি কোনো প্রফেশনাল সাংবাদিক না, আমি শুধু আপনাদের ভালোবাসা এবং আমার দেশের প্রতি আমার যে ভালোবাসা, হ্যাঁ, সেই জন্যই মূলত আমার এই ভিডিওটি ধারণ করা। আর আমি সেই জন্যই আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে কিছু কিছু ভিডিও তুলে ধরার চেষ্টা করি। তো আমার কথায় অনেক ভুলত্রুটি থাকতে পারে, অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং আমার কোনো কথা যদি আপনাদের কাছে খারাপ লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন, তো সেগুলোকে আমি সংশোধন করার চেষ্টা করব।
তো এই দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা পরিবেশ, মানে কি বলবো আপনাদেরকে, আপনারা সরাসরি না এসে দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর একটি পরিবেশ। হ্যাঁ, অথচ আমরা এই জায়গাটাকে কতটা নোংরা করে রেখেছি, কারণ শুধুমাত্র কিছু অসাধু ব্যবসায়ীদের কারণেই মূলত এই জায়গাগুলো অপরিষ্কার এবং নোংরা থাকে বছরে 12 মাসই। তো এই সমস্ত কার্যকলাপ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, না হলে আমাদের দেশটাকে সৌন্দর্য ধরে রাখা যাবে না। কারণ আমাদের এত সুন্দর একটি দেশ, তো আমরা সেই সৌন্দর্যকে যদি ধরে রাখতে না পারি তাহলে সে দোষ আমাদেরই। আমি কিছুক্ষণ আগে এখানে যখন আসলাম তখন দেখলাম কিছু বিদেশি ফরেনার তারা এখানে ঘুরতে এসেছে। তো দেখে আমার কাছে খুবই ভালো লাগলো। তো আবার আরেকটা বিষয় খারাপ লাগলো যে এত সুন্দর জায়গার ভিতরে আবার কিছু নোংরা স্থাপনা গড়ে তোলার কারণে জায়গাটা দেখতে খারাপ লাগছে, তো সেই জন্য খারাপ লাগলো। তো এগুলো যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতো তাহলে অবশ্যই তাদের কাছেও ভালো লাগতো এবং আমাদের কাছেও গর্বের বিষয়, কারণ আমাদের দেশটা সুন্দর, তারা আমাদের দেশে ঘুরতে এসেছে, তো এটা আমাদের জন্য আসলে গর্বের বিষয়। তো এই যে দেখেন, তো আমার এই ভিডিও যদি কোনো সরকারি কর্মকর্তা কিংবা বিআইডব্লিউটিএর কোনো কর্মকর্তা দেখে থাকেন তাহলে অবশ্যই আপনারা এইগুলোকে খেয়াল করবেন, কারণ এগুলোর ফলেই আমাদের এই এত সুন্দর নদীটা এবং আমাদের ঢাকার প্রাণকেন্দ্র হচ্ছে এই বুড়িগঙ্গা নদী। আর এই বুড়িগঙ্গা নদীকে কেন্দ্র করে আমাদের অনেক সম্ভাবনাই আছে, কিন্তু এগুলোর কারণে আমরা সেগুলোকে অনেকটাই মিস করছি। তো অবশ্যই এগুলোকে আপনারা খেয়াল করলে এগুলো হয়তো আর তারা গড়ে তুলতে পারবে না, তখন এই জায়গার সৌন্দর্যটা ফিরে আসবে এবং বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে ঘুরতে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো আমার এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।